আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি অনেকেই পাখি লালন পালন করছে। এই পাখি লালন পালনের মধ্য দিয়ে জিন কি আমাদের প্রতি আকৃষ্ট হয়? পাখি লালন পালনের কোনো সুযোগ ইসলামে আছে কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয় পাখি লালন পালন। এটি আমাদের দেশের এখন একটা ট্রেন্ডিং ইস্যু বলে আমি মনে করি। আপনারা দেখবেন যে এখন পাখিদেরকে খুব সুন্দর করে ছোটবেলা থেকেই লালন পালন করা হয় এবং প্রত্যেকটা পাখিকে ছোটবেলা থেকে ট্রেনিং বিল্ড আপ করানো হয়। ঘুমাতে হবে কিভাবে, বাচ্চাদের সাথে কিভাবে খেলাধুলা করতে হবে। তো এই পাখিগুলো লালন পালন করা, এটা সুযোগ শরীয়তে আছে কিনা? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া উমায়ের মা ফাআলা নুগাইর। উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছোট্ট পাখি ছিল, নাম ছিল নুগাইর। তো নুগাইর নামক পাখিটা, তার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, ইয়া উমায়ের মা ফাআলা নুগাইর, নুগাইর নামক পাখিটার খবর কি? তো আমরা এই জন্য বর্তমানে যে সমস্ত পাখিগুলো রয়েছে লালন পালন করা যেতে পারে, যে সমস্ত পাখি কথা বলতে পারে তাদেরকে ট্রেনিং বিল্ড আপ করিয়ে আরও বেশি সুন্দর সুন্দর কথা শেখানো। ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি যেভাবে আসক্তি এখন বেড়ে গিয়েছে, মোবাইলের প্রতি যেভাবে আসক্ত হয়ে পড়েছে, এটা থেকে দূরে রাখার জন্য এ জাতীয় পাখি লালন পালন করা যেতে পারে। এক্ষেত্রে আমরা অনেকেই মনে করে থাকি যে পাখি এটা জিনদের খুব প্রিয় হওয়ার কারণে জিনেরা যে কোনো মুহূর্তে পাখির মধ্যে আকৃষ্ট হতে পারে, ফলশ্রুতিতে এটা আমার জন্য ক্ষতির কারণ হতে পারে। বিষয়টা আসলে মোটেও এমন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনুমতি দিয়েছেন পাখি লালন পালন করার। তবে হ্যাঁ, যেই পাখিটা বনে সুন্দর তাকে বনে ছেড়ে রাখতে হবে। যেটা হয়তো আপনি আপনার ঘরের মধ্যে আপনি ছোটবেলা থেকে লালন পালন করেছেন, এখন বর্তমানে ডিম পাওয়া যায়, ডিম থেকে বাচ্চা ফুটানো, বাচ্চা ফুটানো থেকে শুরু করে লালন পালন যেগুলো একেবারে হ্যান্ড বিটিংয়ের মাধ্যমে আপনার হাত দিয়ে তাকে খাবার দিবেন, সেই খাবার গ্রহণ করবে, এমন পাখি আপনি লালন পালন করতে পারেন, শরীয়তের দৃষ্টিকোণে এটা নিষেধ না। এরপরে আসুন, জিনদের মধ্য থেকে কিছু প্রকারের পাখি আছে যেগুলো জিনেরা দেখলে ভয় পায়। এর মধ্যে একটা হচ্ছে কবুতর। এই কবুতরটা জিনেরা দেখলে ভয় পায়, এটা বরকতের কারণ। এটাকে হাদিসের পরিভাষায় মুরগি, মুরগি জাতীয় যত রকমের আমাদের আশপাশে যেগুলো আমরা লালন পালন করি, আমাদের বাচ্চারা খেলাধুলা করে, এই জাতীয় যতগুলো পাখি আছে, এই পাখিগুলো যদি আমরা লালন পালন করি, টিয়া পাখি হতে পারে, লাভবার্ড হতে পারে, এগুলো যদি আমরা পালন করি, কাকাতোয়া হতে পারে। এখন দেখবেন অনেক রকমের পাখি রয়েছে, অনেক প্রজাতির পাখি, পাখির হাট বসে এখন বিভিন্ন জায়গায়, যেগুলোর লাইসেন্স করা আছে, তারা যে কথা বলতে পারে সেগুলোর লাইসেন্স আছে। এই জাতীয় পাখিগুলো লালন পালনের মধ্য দিয়ে এতে কোনো গুনাহ নেই, বরং আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে ফিরানোর জন্য এ জাতীয় পাখি আমরা লালন পালন করতে পারি। এতে গুনাহের কোনো কারণ থাকবে না, বরং এটা সওয়াবের কারণ হবে। যদি তাদের সাথে আপনি সুন্দর আচরণ করেন, ভালোভাবে খাবার দেন, তাদেরকে ট্রেনিং দিয়ে যদি আপনি কথাবার্তা শিখান, এবং আপনার চারপাশে আপনি এই বাচ্চাগুলোকে দেখবেন অনেক সময় আপনার কাঁধে, আপনার হাতে বাচ্চারা ঘোরাঘুরি করে। এই পাখির ছানা যদি আপনার হাতে, আপনার কাঁধে যদি ঘোরাফেরা করে, আপনার কাছে ভালো লাগবে, ভালো ফিল হবে। এটা ইসলাম কোনোভাবেই নিষিদ্ধ করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে পরিবারের সাথে যোগাযোগ করতে আসা আমাদের একজন প্রবাসী ভাই, যে তার পুরো পরিবারকেই বলতে গেলে হারিয়ে ফেলেছে। এই ছোট্ট ভিডিওটা যারা আপনারা দেখেছেন, তাকিয়ে থাকার মতো দৃশ্য না। এখানে এমন অবস্থা যে মা তার সন্তানকে ধরে রেখেছে, এই জন্য মা বের হতে পারে নাই। আর যেই প্রবাসী, ওমান প্রবাসী ভাই সুদীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে যখন আসছে, সন্তানকে একবার শুধু এয়ারপোর্টে স্পর্শ করে দেখেছে, এরপরে সন্তানটাকে আর আদর পর্যন্ত করতে পারে নাই। একবারে শুধু এই স্পর্শ, এতটুকুনের মধ্য দিয়ে তার এই সুন্দর সময়টা শেষ হয়ে গেছে। মৃত্যুটা এমন, আল মাউতু জিসরুন ইউসিরুল হাবিব ইলাল হাবিব। মৃত্যু হচ্ছে একটা পাত্রের নাম, যে পাত্র থেকে সবাইকে পান করতে হয়। মৃত্যু নামক পাত্র থেকে সবাইকে পান করা লাগে। আমরা এই ধ্রুব সত্যকে সামনে রেখে এই পরিবারের মর্মাহত পরিবার, আমরা তাদের জন্য সবরে জামিলের দোয়া করছি আল্লাহর কাছে। পাশাপাশি এখান থেকে অনেকগুলো মেসেজ আছে। এখান থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, প্রবাসীদেরকে আমরা অনেক সময় কষ্ট দেই, খাটো করি। প্রবাসীরা এক বুক কষ্ট নিয়ে প্রবাসে থাকে, সেইখানে প্রবাসীদেরকে দেখলেই মানুষ আজনাবি বলে। দেশে আসার পরে প্রবাসীদেরকে মানুষ বিদেশি বলে। তাদের কষ্টের কোনো শেষ নেই। যেই পরিবার, যে ভাইটা সবাইকে হারিয়ে ফেললো ওমান প্রবাসী, তার মনের কষ্টগুলো তো বলে শেষ করার মতো না। এখানে আসলে ড্রাইভারকে অনেক দোষারোপ করা হচ্ছে। ড্রাইভার যতটা না দোষী, অনেক সময় আমরা এই বিষয়গুলো দেখলে দেখব আমাদের দেশের খুব বেশি দ্রুত স্পিডে গন্তব্যে পৌঁছার যে খারাপ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার কারণে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট এত বেশি হচ্ছে। সবার প্রতিযোগিতা কে কার আগে যাবে, যে পরিমাণ হর্ন দেওয়া হচ্ছে রাস্তার ভিতরে, শুধু প্রতিযোগিতা যে আমি একটু আগে চালিয়ে যেতে হবে। এই যে হর্ন দেওয়া হচ্ছে, চল্লিশ পার্সেন্ট শিশু বাচ্চা একেবারে জন্মগ্রহণ করে কানে অল্প শুনে এ অবস্থায় জন্মগ্রহণ করে। শব্দ দূষণ এখন চতুর্দিকে। আমাদের দেশে প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালানো হয় যা একটু আগে যেতে হবে, এজন্যই অনেক সময় এই ধরনের বিপদ আপদগুলো ঘটে থাকে। ড্রাইভারদের তেমন কোনো শাস্তি হয় না। আসলে অনেক সময় ড্রাইভাররা চায় না যে অ্যাক্সিডেন্ট হোক, কিন্তু তার অসতর্কতার কারণে এই ধরনের মুসিবত আসে। এই ধরনের মুসিবত থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট কয়েকটি আমল বলতে চাই। এক নম্বর হচ্ছে, গাড়িতে উঠে আপনি পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়াটা পড়েন। বিমানে আপনি এই দোয়াটা পড়েন। বিমান দুর্ঘটনা এখন বেড়ে গিয়েছে, আপনি দুর্ঘটনা থেকে বাঁচার জন্য দোয়াটা পড়েন। এ জাতীয় দুর্ঘটনা দেখা মাত্র আপনি দোয়া পড়েন। কি দোয়া পড়বেন? আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আয় আল্লাহ, এই বিপদ থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। আমার ভাইটা কত বড় বিপদে পড়েছে, আল্লাহ আপনি তো আমাকে ভালো রেখেছেন, আল্লাহ আপনি আমাকে আরও নিয়ামতের মধ্যে রাখেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নিজেদেরকে সঁপে দিই, নিজেদেরকে আত্মসমর্পণ করি, সারেন্ডার করার চেষ্টা করি। এরপর বড় একটা দোয়া আছে। বড় দোয়াটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা সাফারানা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাউইন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দাহ, আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল আহল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাআবাতিল মানযার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল। পুরো এই দোয়াটা পড়া। এরপর গাড়ির মধ্যে আপনি বসে আছেন, আপনি ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, আল্লাহর এই নামটা আপনি একুশ বার পড়বেন। এরপর আপনি বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ একুশ বার পড়েন। ইনশাআল্লাহ সকল রকমের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবে। অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবে। আমাদের এই ধরনের দুর্ঘটনার সময় পারিবারিকভাবে ভেঙে পড়াটা খুব স্বাভাবিক। আমরা দেখেছি পুরো বেগমগঞ্জে কান্নার রোল পড়ে গেছে, সবাই কাঁদতেছে, সবাই মর্মাহত। এই পরিবারের এই দুঃসময়ে যখন তারা বিপদের মধ্যে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবর এখতিয়ার করার তৌফিক দান করুক। এ জাতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।